বিএনপি আমার মনে হয় সত্যিকারে ওদের পলিটিক্যাল, কেউ যদি পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড থাকে, পলিটিশিয়ান থাকে, সে হচ্ছে তারেক রহমান।
দেশের সচেতন নাগরিকরা প্রায় সকলেই বলবেন ব্যারিস্টার রফিকুল হক কোনো দলীয় রাজনীতির গণ্ডিতে আবদ্ধ ছিলেন না। আর এ কারণে তারেক রহমানের নেতৃত্ব ও রাজনীতি নিয়ে ব্যারিস্টার রফিকুল হকের এই মন্তব্য ইতিহাসে ঠাঁই করে নিয়েছে।
আপনার তারেক রহমান, আপনি প্রায়শই তারেক রহমানের মানে কথা বলেন যে ট্যালেন্টেড ছেলে, এখনো বললেন, কেন মনে হয় যে তারেক রহমান থাকলে বিষয়টা অন্যরকম হতো?
হ্যাঁ, তারেক রহমান, হ্যাঁ হ্যাঁ, কিন্তু Because say পলিটিক্সে ইনভলভ গোড়া থেকে। বগুড়া, বগুড়া না
জি।
তরুণ বয়সেই ছুটে বেরিয়েছি দেশের এ প্রান্ত থেকে ও প্রান্ত পর্যন্ত। যখন যেটুকু দলীয় দায়িত্ব ও কর্তব্য আমার উপর অর্পিত হয়েছে তা নিষ্ঠার সঙ্গে পালনের চেষ্টা করেছি।
বগুড়া, বগুড়া না বগুড়া, সে পলিটিক্স ইনভলভ, অন্যরা তো খুব পলিটিক্স ইনভলভ না। এখন নতুন করে পলিটিশিয়ান হচ্ছে, তারেক রহমান তো পুরনো পলিটিশিয়ান,
বাংলাদেশের পক্ষের শক্তির লাখো কোটি সমর্থকের পক্ষ থেকে ব্যারিস্টার রফিকুল হকের প্রতি বিনম্র শ্রদ্ধা।
তারেক রহমান তো পুরনো পলিটিশিয়ান।
আমি আমার বাবার রেখে যাওয়া আদর্শ পালনের চেষ্টা করছি। কতটুকু সফল হয়েছে পরবর্তীকালে জাতি সেটি বিচার করবে। আমি আমার মা দেশনেত্রী খালেদা জিয়া যেই আদর্শকে সামনে রেখে মানুষের জন্য সংগ্রাম করেছেন, মানুষের জন্য কাজ করেছেন, সেটিকে সামনে রেখে রাজনীতি করার চেষ্টা করছি। আমার কাছে একটি চাওয়া, যে জন্য শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান জীবন উৎসর্গ করেছেন, জীবন দিয়েছেন, শহীদ হয়েছেন, যে জন্য আজকে আমার ৭৬ বছর বয়সী মা দেশনেত্রী বেগম খালেদা জিয়া আজও জেল খাটছেন। কি সেই উদ্দেশ্য, কি সেই লক্ষ্য? সেটি হচ্ছে বাংলাদেশের মানুষের ভোটের অধিকার, বাংলাদেশের গণতন্ত্র প্রতিষ্ঠা।
কেউ যদি পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড থাকে, পলিটিশিয়ান থাকে, সে হচ্ছে তারেক রহমান। সে পলিটিক্সে ইনভলভ গোড়া থেকে। বগুড়া, বগুড়া না বগুড়া, সে পলিটিক্স ইনভলভ, অন্যরা তো খুব পলিটিক্স ইনভলভ না। এখন নতুন করে পলিটিশিয়ান হচ্ছে, তারেক রহমান তো পুরনো পলিটিশিয়ান।
যত দূরেই থাকি না কেন, আমার মন পড়ে রয়েছে দেশের, আপনাদেরই মধ্যে।